বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন চকভৃগু কৃষি সমবায় সমিতির তৃণমূল কংগ্রেস সদস্যরা। বালুরঘাট ব্লকের চকভৃগু গ্রাম পঞ্চায়েতের চকভৃগু কৃষি সমবায় সমিতির নির্বাচন ছিল গত 26শে জানুয়ারি। জানা গিয়েছে, সেই নির্বাচনে বিরোধী দলের কোনো প্রার্থী অংশগ্রহণ না করায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় তৃণমূল কংগ্রেস সদস্যরা। এদিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী সদস্যদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয় চোখদিক ও গ্রাম পঞ্চায়েতের হলঘরে।
আমাদের আজকে চকভৃগু অঞ্চল কৃষি সমবায় সমিতি সভা হলো, কারণ আমাদের নিজস্ব যেহেতু ঘর জায়গা নেই, তার জন্য পঞ্চায়েতের ঘরে আমরা মিটিংটা করলাম।
কি হলো নির্বাচনে?
আমাদের এখানে নির্বাচন ছিল 26শে জানুয়ারি, সেদিন ভোটাভুটি মানে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো প্রার্থী পড়েনি। শুধু তৃণমূলেরই ছয়জন প্রার্থী পড়েছে, আর কেউ প্রার্থী নমিনেশন দেয়নি। সেই জন্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন আমরা, আমাদের ছয়জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা। তার মধ্যে মানে কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান বিপ্লব খা, উনিও এখান থেকে জয়ী হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিমানচন্দ্র বক্সি।
তারপর আরেকটা কথা ছিল, যেমন আমারই এরকম সমস্যা হয়েছে, আগের দিন গ্যাস নিলাম, পরের দিন তো সেই গ্যাসের জল না, গ্যাসের মধ্যে জল ভর্তি। অক্টোবর মাসে গ্যাস নিয়েছি, আর 6 মাস হয়ে গেল আজ গ্যাস। আগের দিন গ্যাস নিয়ে এসেছি, পরের দিন রাত্রে একটু জ্বালালাম, পরের দিন তার জ্বলছে না, গ্যাস ভর্তি জল।
ও আচ্ছা, সেটা তো রিপ্লেস করে দেয়নি?
না, আজ অব্দি করছে না, 6 মাস হয়ে গেল। এরকম
হয়েছে এই ঘটনা।
বাসটা কিন্তু উল্টাপাল্টা করে এসেছিল।
হুম।
তাহলে না, ওটা হচ্ছে আবিষ্কার হচ্ছে রাত্রি।
তারপর আরেকটা কথা ছিল, যেমন আমারই এরকম সমস্যা হয়েছে, আগের দিন গ্যাস নিলাম, পরের দিন তো সেই গ্যাসের জল না, গ্যাসের মধ্যে জল ভর্তি। অক্টোবর মাসে গ্যাস নিয়েছি, আর 6 মাস হয়ে গেল আজ গ্যাস। আগের দিন গ্যাস নিয়ে এসেছি, পরের দিন রাত্রে একটু জ্বালালাম, পরের দিন তার জ্বলছে না, গ্যাস ভর্তি জল।
ও আচ্ছা, সেটা তো রিপ্লেস করে দেয়নি?
না, আজ অব্দি করছে না, 6 মাস হয়ে গেল। এরকম
হয়েছে এই ঘটনা।
বাসটা কিন্তু উল্টাপাল্টা করে এসেছিল।
হুম।
তাহলে না, ওটা হচ্ছে আবিষ্কার হচ্ছে রাত্রি।